নমস্কার, আজ আমি আপনাদের কাছে মিথুন রাশির মানুষদের 2025 সালের জুলাই মাস কেমন কাটবে এই নিয়ে আলোচনা করব। তাই যারা মিথুন রাশির মানুষ তারা অনুষ্ঠানটা খুব মনোযোগ সহকারে শুনবেন। মিথুন রাশির অধিপতি গ্রহ বুধদেব, তাই মিথুন রাশির অধিপতিরা মানুষেরা অত্যন্ত বুদ্ধিমান হয়ে থাকে এবং যুক্তি তর্কের মাধ্যমে যে কোনো কাজকে এরা করতে খুব ভালো পারেন। তবে এদের মধ্যে একটা দ্বিধাগ্রস্ততা ভাব দেখতে পাওয়া যায়, অর্থাৎ এরা যে কারোর সঙ্গে কোনো পরামর্শ নিলেও এরা এদের মধ্যে বারবার কাজ করে যে ঠিক হলো না মনে হয়, আর একজনের কাছে পরামর্শ নেই, ঠিক আছে, যে বারবার বহু মানুষের কাছ থেকে পরামর্শ নেয় এবং সবসময় দ্বিধাগ্রস্ত ভাবে এদের মধ্যে চলে। তবে এই মিথুন রাশির মানুষেরা একটি কাজ করলেও এর সঙ্গে সঙ্গে আর অন্য কোনো কাজের সঙ্গে যুক্ত হতে পছন্দ করে বা করে থাকে বা করে কাজ করে। আজকে সেই মিথুন রাশির মানুষের 2025 সালের জুলাই মাস কেমন কাটবে এই নিয়ে আলোচনা করবো। যারা মিথুন রাশির মানুষ তারা অনুষ্ঠানটা খুব মনোযোগ সহকারে শুনবেন। রাশির অধিপতি বুধদেব তিনি বর্তমানে অবস্থান করছেন রাশির সেকেন্ড হাউসে, অতএব খুব ভালো এটি, এটা আপনাদের বাক্য সুন্দর হয়ে উঠবে, আপনি কথা দ্বারা মানুষকে আকৃষ্ট করতে পারবেন, কাজকর্মের রুচি বৃদ্ধি হবে, যে কোনো কাজকে কনফিডেন্স নিয়ে খুব ভালোভাবে করতে পারবেন, আপনার কথার গ্রহণযোগ্যতা বাড়বে, এমনকি এই সময় ইনকাম বাড়বে, আর্থিক উন্নতি হবে, গৃহ সুখ বৃদ্ধি হবে এবং পরিবারের মধ্যে সুখ শান্তি বিরাজ করবে। এবং সেই সঙ্গে রাশিতেই অবস্থান করছে বৃহস্পতি এবং রবিদেব। রবি বৃহস্পতি রাশিতে থাকার জন্য এই সময় যেহেতু একাদশপতি রবিদেব, একাদশপতি যেহেতু দশমপতি যেহেতু বৃহস্পতি গ্রহ রাশিতে অবস্থান করছে এবং সপ্তমপতি রাশিতে অবস্থান করার জন্য এই সময় বিবাহের যোগাযোগগুলো আসবে। যারা মিথুন রাশির মানুষ দেখবেন অনেকের বিয়ে হয়ে যাবে বা বিয়ের সম্বন্ধ বিবাহের জন্য সময়টা অত্যন্ত খুব ভালো। এমনকি প্রেমজ বিবাহের ক্ষেত্রেও ভালো, কারণ রাশি থেকে পঞ্চম দৃষ্টি প্রদান করছে বৃহস্পতি গ্রহটি পঞ্চম ভাবে এবং সপ্তম দৃষ্টি প্রদান করছে বিবাহ ঘরে এবং নবম দৃষ্টি প্রদান করছে নবম ভাবে। ভাগ্য সহায় হবে, আর্থিক উন্নতি হবে এবং আটকে থাকা কাজ উদ্ধার হবে। সেই সঙ্গে বিবাহ করতে যারা ইচ্ছুক, প্রেমজ এবং সম্বন্ধ উভয় ক্ষেত্রেই বিবাহের জন্য সময়টা অত্যন্ত ভালো। বিয়ের যোগাযোগও আসবে, বিয়েও হয়ে যাবে অনেকের। জন্মছকে যদি বিবাহ অধিপতি দশা চলে এবং জন্মছকে বিবাহকে পারমিট করে থাকে, তাহলে এই সময় বিবাহ হয়ে যাবে, বিয়ে হয়ে যাবে। দাম্পত্য সুখ বৃদ্ধি হবে, স্বামী স্ত্রীর মধ্যে সুসম্পর্ক থাকবে এবং কি বলা যেতে পারে সুখী দাম্পত্য জীবন কাটবে পুরো মাস জুড়ে। এবং সেই সঙ্গে তৃতীয় পতি রাশিতে অবস্থান করছে, এর ফলে আপনাদের কনফিডেন্স লেভেল অবশ্যই থাকবে, যে কোনো কাজে সাহস পরাক্রম দেখিয়ে যে কোনো কাজকে সুন্দরভাবে করতে পারবেন। ব্যবসায় উন্নতি হবে, ব্যবসায় শ্রীবৃদ্ধি হবে, কর্মক্ষেত্রে মান সম্মান লাভ, নতুন কোনো কর্মের সুযোগ এই সময় পাবেন, এগুলো দিক থেকে খুব ভালো। চতুর্থ প্রেমের মধ্যে থাকলে প্রেমের কোনো সমস্যা হবে না, এমনকি প্রেম জীবন ভালো কাটবে। তবে প্রেম জিনিসটা হচ্ছে খুব সেন্সিটিভ জিনিস, আর সেই জন্য দৈনিক রাশিফলের যে ভিডিওগুলো হয়ে থাকে সেগুলো দেখার চেষ্টা করবেন। কারণ প্রেমের ব্যাপারটা হচ্ছে কি, এখন খুব ভালো, বিকালটা খুব ভালো কাটলো, কিন্তু কাল সকালটা ভালো কাটলো না, বা সকালটা ভালো কাটলো বিকালটা ভালো কাটলো, তারপরের দিন আবার সুন্দর কাটছে, ঠিক আছে, এরকম হয়ে থাকে সেন্সিটিভ জিনিস তো। ওই সেটা রাশিফলের ভিডিওগুলো, প্রতিদিনের রাশিফলের ভিডিওগুলো দেখাটা খুব ভালো, সেখানে খুব ভালোভাবে মিলে যায়। থার্ড হাউসে অবস্থান করছে মঙ্গলদেব এবং কেতুদেব। এই মঙ্গল হচ্ছে আপনাদের ষষ্ঠপতি এবং আপনাদের একাদশ অধিপতি। থার্ড হাউসে থাকার জন্য এই সময় ভাই যদি থাকে আপনার, ভাইয়ের সঙ্গে মনোমালিন্য অবশ্যই ঘটবে। যদি আপনার ভাই থাকে, ভাই আপনাকে ভুল বুঝছে বা ভাইয়ের সঙ্গে ঝগড়া তর্ক বিতর্ক অনেকে পৃথক হয়ে যাচ্ছে, এমনকি ছোটখাটো চোট আঘাত লাগা, অ্যাক্সিডেন্টের ভয় রয়েছে। ভয় দেখাচ্ছে না, হবে কিন্তু থার্ড হাউসে রয়েছে না মঙ্গল কেতু, ছোটখাটো অ্যাক্সিডেন্ট অবশ্যই হবে, চোট আঘাত লাগবে, শারীরিক অসুস্থতা হওয়া, এগুলো ঘটবেই। তবে কমিউনিকেশন স্কিল ভালো হবে, যোগাযোগের পর অনেক কিছু কাজ উদ্ধার হবে, যে কোনো কাজে উদ্যোগ উদ্যম অবশ্যই থাকবে। জমি জায়গা কেনার জন্য সময়টা ভালো, তবে প্রতিবেশীদের সঙ্গে মাঝে মাঝে মনোমালিন্য হতে পারে। যারা ঘরে বসে ব্যবসা করেন না বা ফ্যামিলি বিজনেস যাদের রয়েছে, তারা কিন্তু এই মাসে খুব সাকসেস পাবেন, এটা খুব ভালো। যারা সেলসম্যানের কাজকর্ম করেন, ঘুরে ঘুরে ব্যবসা করেন, মেডিকেল রিপ্রেজেন্টেটিভের কাজ করেন, ওষুধ দোকানের কাজকর্ম করেন, হোমিওপ্যাথিক হোক বা আয়ুর্বেদিক চিকিৎসক যারা, তারা কিন্তু ভালো সাকসেস পাবেন এই মাসে। ফিফথ হাউসের অধিপতি এবং দ্বাদশ ভাবের অধিপতি গ্রহ হচ্ছে শুক্র গ্রহ। এই শুক্র গ্রহ অবস্থান করছে আপনাদের একাদশ ভাবে, অর্থাৎ প্রাপ্তির ঘরে। এর ফলে আমাদের আর্থিক উন্নতি হবে, গৃহ সুবৃদ্ধি হবে, ঘরের মধ্যে সুখ শান্তি থাকবে, পরিবারের মধ্যে একটা হ্যাপি হ্যাপি কাটবে বলা যেতে পারে। এমনকি মায়ের সঙ্গে সম্পর্ক ভালো হবে, মায়ের শারীরিক উন্নতি হবে। নবমপতি এবং অষ্টমাধিপতি গ্রহ হচ্ছে শনিদেব, তিনি অবস্থান করছে দশম ভাবে। তো কত কর্মক্ষেত্রে চাপ থাকবে, প্রেশার থাকবে। কর্মক্ষেত্রে আপনার ঊর্ধ্বতন কর্তৃপক্ষ বা যে বস রয়েছে সে আপনাকে দিয়ে অনেক কিছু কাজ করিয়ে নেবে। এমনকি এই সময় আপনারা যে কোনো গঠনমূলক কাজে যুক্ত থাকলে সেখানে কিন্তু সাকসেস পাবেন। তবে কর্মক্ষেত্রে অবশ্যই চাপ থাকবে, নতুন কর্মের যোগাযোগ রয়েছে। যারা কলকারখানার শ্রমিক বা মালিক, এই সময় দেখবেন আপনার কাজের ক্ষেত্রে প্রচুর চাপ থাকবে, প্রেশার থাকবে এবং এটা আগামী দিনে অবশ্যই ভালো দিকে নিয়ে যাচ্ছে। নবম ভাবে অবস্থান করছে রাহুদেব। নবম ভাবে রাহু থাকা মানে ভ্রমণ করায়, নবম ভাবে রাহু থাকা মানে ধর্মে কর্মে থেকে একটু দূরে থাকার ইচ্ছা, টেন্ডেন্সি সৃষ্টি হয়ে থাকে। তবে নবম ভাবে রাহু কিন্তু ভালো পজিশনে রয়েছে, নিজের মূল ত্রিকোণ ভাবে অবস্থান করছে, অর্থাৎ রাহু এখানে খুব ভালো ফলাফল দেবে, পজিটিভ ভাব দেবে। কারণ ছোটখাটো ভ্রমণ, ছোটখাটো না, ভালো ধরনের ভ্রমণ হওয়ার সম্ভাবনা রয়েছে। উচ্চশিক্ষায় কিন্তু ভালো সুযোগ এনে দেবে। রিসার্চমূলক কাজের সঙ্গে যুক্ত রয়েছেন যারা রিসার্চমূলক কাজ করতে চাইছেন, তাদের ক্ষেত্রে খুব ভালো সময় রাহু আপনাকে দেবে বা ভালো সুযোগ এনে দেবে। তবে একটা কথা হচ্ছে কি, জন্মছক বা ঠিক যেটা আপনার বাড়িতে রয়েছে সেটা অত বেশি গুরুত্বপূর্ণ। সেখানে দেখতে হবে আমার লগ্ন সাপেক্ষে শুভ গ্রহগুলো কেন্দ্র করে বসছে কিনা, ডিগ্রিগতভাবে কতখানি বলাবল পেয়েছি, নবাংশ চার্ট, দশমাংশ চার্ট, এগুলো দেখে একটা পুঙ্খানুপুঙ্খ তথ্য বলে দেওয়া যায় যে বর্তমান সময় কেমন কাটবে, আগামী দিনগুলো আপনার কেমন কাটবে, বর্তমান সময় আপনি কি কি সমস্যার প্রতি আছেন, কি কি করলে আগামী দিন সমস্যা থেকে দ্রুত আপনি বেরিয়ে আসতে পারবেন তা বলে দেওয়া যায় জন্মছক বা ঠিকই যুষ্টি বিচার বিশ্লেষণ করে। তাই অতি অবশ্যই আপনারা আপনার জন্মছক বা ঠিকই যুষ্টিকে বিচার বিশ্লেষণ করাবেন। আপনারা যদি আমাকে জন্মছক বিচার করার চান তাহলে মোবাইল নাম্বার তো রয়েছে, এই মোবাইল নাম্বারে যোগাযোগ করবেন। যদি অনুষ্ঠানটি ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। নমস্কার, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।